কারেন্ট বিল কি দিব নাকি দিব না? যেভাবে আমরা জনগণের সাথে গেম খেলতেছি, এমনি অন্যান্য পল্লী বিদ্যুতের লোকের মতো ফিটে, বুঝতেছি না কি করবো। দেয়াই লাগবো, আমার তো আবার চাকরি থাকতো না, না দিলে। দেলাই, দেখি কি হয়। যাক, আল্লাহ বাঁচানোর মালিক, দেখা যাক।
ভাই, কিসের জন্য আসছেন?
কারেন্ট বিল নিয়ে আসছিলাম।
আসেন না, আসেন না, আমি তো আপনার জন্য ওয়েট করছি। আসেন।
ভাই, এখন না ভাই, অন্যদিন আসেন।
আসেন, আসেন, আসেন। আরে, রিল্যাক্স হন, আসেন।
না ভাই, আজকে
আসেন, আসেন, আসেন না, আসেন না কেন? রিল্যাক্স হন।
না ভাই, আজকে না, অন্যদিন।
যে গরম, আসেন।
ভাই, আজকে
আসেন, আসেন, আসেন না কেন? আসেন।
ভাই, অন্যদিন।
রিল্যাক্স হন, আসেন। আরে আসেন, কোনো অসুবিধা হবে না তো, আসেন। আইয়া রিল্যাক্স হন, আমি আপনার জন্য পানি আনি আর নাস্তা আনি।
না আসেন, ভাই, বসেন।
না, বসেন, বসেন, এইখানের মধ্যে বসেন। আমি আপনার জন্য আসছি, দাঁড়ান।
ভাই, এটা আপনার কারেন্ট বিলের ব্যবস্থা।
এখানের মধ্যে বসেন না, আমি আপনার জন্য পানি নিয়ে আসছি। একটু রিল্যাক্স হন।
আচ্ছা ভাই।
এই পল্লী বিদ্যুতের লোক আসছে কারেন্ট বিলের কাগজ নিয়ে।
হ্যাঁ? কি? শালারা অনেক জ্বালাইছে, আজকে শালারা দুইটা গারামু।
হ্যাঁ, হাও, হাও, হাও।
এত সময় হয়ে গেল, এখনো তারা আইতেছে না। বুঝতেছি না আজকে আমার সাথে কি করবো, আমার তো অনেক ভয় করতেছে।
ভাই, আর কতক্ষণ? দরজা কেন লাগাচ্ছে?
এমনি।
আরে ভাই, দরজা কেন লাগাইলেন ভাই?
এমনি লাগাচ্ছি। অন্ত কই রে?
কি হয়েছে ভাই?
ভাই, ভাই, পানি খান ভাই।
ভাই, তো মানুষ
ভাই, পানি খান ভাই। এটা রাখেন ভাই, পানি খান ভাই। ভাই, আমি খাওয়াই দিচ্ছি। ভাই, ধরো ভাই।
না।
ভাই, ভাই, ধরো।
ভাই, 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 ভাই,
ভাই, ভাই, ভাই, আমার মারতে দেয় কেন? ভাই, মারতে দেয় কেন?
ভাই, ভাই,
কষ্ট করছে। ভাই, খান, ভাই, খান, ভাই, খান।
ভাই।
খান ভাই।
ভাই, খান ভাই। ভাই, না, না ভাই। না ভাই।
আর বিদ্যুৎ যাইব নি? আর বিদ্যুৎ যাইব নি?
না ভাই, না ভাই, আর যাইতো না।
আর যাইব নি?
না ভাই।
আর যাইব?
আল্লাহ জানে আমার মতো আরো কত পল্লী বিদ্যুতের লোক এইভাবে মারছে এরা। আর আমি
আরে ভাই, আরে ভাই, কারেন্ট বিল কাগজ দিবেন না ভাই?
ভাই।
কারেন্ট বিল ভাই।
ভাই, আমি এই চাকরি করতাম না ভাই।
বিল, বিল, বিল।
ভাই, আমি আর এই চাকরি করতাম না।
ভাই, বিল ভাই। ভাই, বিল।